আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় বেবি গ্যালারি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে বেবি ফ্রকের যে কালেকশনগুলো আছে একেবারে নতুন ডিজাইনে সেগুলো দেখিয়ে দিব। আর প্রথম যে ফ্রকটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ গেঞ্জির কাপড়ের তৈরি আর কি, খুব সুন্দর কটন কাপড়ের গেঞ্জির কাপড়ে, খুবই চমৎকার। দেখেন ফ্রকটা, এটা কিন্তু খুব কমফোর্টেবল সফট কাপড়ের তৈরি। আর নিচের যে প্যান্টটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গেঞ্জির কাপড়ের প্যান্টটা। আর একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আর এই ফ্রকটার মধ্যে কিন্তু কালারও আছে, আমি কালার দেখিয়ে দিব আপনাদের। আচ্ছা ভাই, এগুলোর মিনিমাম সাইজ কত থেকে কত দিতে পারবেন আপনারা?
এটা 6 মাস থেকে 4 বছর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এটা 6 মাস থেকে আপনারা 4 বছর বাচ্চাদের অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
4 বছর।
আর এটা 6 মাসের প্রাইসটা কত?
6 মাসের প্রাইসটা হচ্ছে 580 টাকা সেট।
6 মাসের প্রাইসটা পড়বে 580 টাকা, প্যান্ট সহকারে টোটাল সেটটা আর কি।
সেট সেট, হ্যাঁ, পুরো সেট।
এটা কিন্তু টোটাল একটা সেট আপনাদেরকে দেখাচ্ছি, এটা 6 মাসের সেট আর কি।
সেট
আর 4 বছরের প্রাইসটা কেমন থাকবে?
4 বছর, 4 বছর প্রাইসটা এর থেকে 100 টাকা বাড়বে।
100 টাকা বাড়বে।
জি
4 বছরের মানে সেটটা নিতে গেলে সেক্ষেত্রে 100 টাকা প্লাস করতে হবে।
হ্যাঁ, 680,
আর 6 মাসের প্রাইসটা কত পড়বে বললেন?
580।
580 টাকা। ওকে, আচ্ছা এটার কালারগুলো আমরা একটু দেখি ভাইয়া, হ্যাঁ এক এক করে।
জি, এটা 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 তিনটা কালার করছি আমরা।
আচ্ছা আচ্ছা গাইস, এখন আপনাদের আমি দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, দেখেন অনেক সুন্দর। আমি নিজেও ধরে দেখেছি গেঞ্জির কাপড়গুলো কিন্তু অনেক সফট সফট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আর এগুলো বিশেষ করে আপনার বাচ্চাদেরকে গরমের মধ্যে পরালে কিন্তু বাচ্চারা খুব কমফোর্ট পাবে, ঘাম হবে না, খুব ইজিভাবে পরতে পারবে। আপনারা কিন্তু এগুলো আপনার সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রক সেটের মধ্যে। ওকে, সাথে প্যান্ট আছে। আচ্ছা, আমরা পরবর্তী কালারে যাচ্ছি। এই যে দেখেন, এই আরেকটা কালার দেখেন অনেক সুন্দর। সো আপনারা কিন্তু তিনটা কালার পাচ্ছেন। এগুলোর যেটা মানে ছোট সাইজ সেটার প্রাইসটা আমি আপনাদের আবারও বলে দিই। ছোট সাইজটা কত থেকে শুরু ভাইয়া?
6 মাস থেকে 4 বছর
6 মাস থেকে। আচ্ছা, 6 মাসের সাইজটার প্রাইসটা কত পড়বে?
580 টাকা।
6 মাসের যে সাইজটা সেটার প্রাইসটা পড়বে 580 টাকা। আর এগুলোর সাইজটা কিন্তু 4 বছর বাচ্চাদের পর্যন্ত আছে, সেক্ষেত্রে কিন্তু 100 টাকা প্লাস হবে আর কি, বড়দের জন্য নিলে আর কি। ওকে, আমি এখন পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখাবো। গাইস, এখন আমি আপনাদের একটা চমৎকার পার্টি ফ্রকের মধ্যে দেখাচ্ছি। এটা চায়না ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক সফট, আর উপরে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে কিন্তু প্রিন্টের লেখা আছে, এখানে বেবি লেখা আছে, ডিজাইনটা খুব সুন্দর। এখানে একটু ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা আছে। আর এটা কিন্তু সম্পূর্ণ নেটের। এই যে দেখেন, এই কাপড়টা সম্পূর্ণ নেটের উপরে, খুবই চমৎকার। আচ্ছা, ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই ফ্রকটা কিন্তু অনেক সফট, এটাও আপনারা বাচ্চাদেরকে পরতে পারবেন, খুবই কমফোর্টেবল। পেছনে ফিতে আছে, বেঁধে আপনারা পরতে পারবেন। আর এই ফ্রকটার সাইজটা কত থেকে কত ভাইয়া?
এটা 6 মাস থেকে 2 বছর পর্যন্ত।
এটা 6 মাস থেকে 2 বছর বাচ্চাদের আপনারা নিতে পারবেন। 6 মাসের প্রাইসটা কত পড়বে?
6 মাসের প্রাইসটা 1050 টাকা,
6 মাসের প্রাইসটা পড়বে 1050 টাকা। আর যখন একটু বড়তে নিতে যাবে 100 টাকা বাড়বে।
100 টাকা বাড়বে।
ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে 6 মাস থেকে 6 বছর বাচ্চাদের ফ্রক সেটটা দেখাবো। তবে এবারের ফ্রক সেটটার কাপড়টা কিন্তু খুবই ভালো, উন্নত মানের থাকবে। এটার কাপড়টা সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে থাকবে এবং এই কটনের কাপড়টা কিন্তু স্টোন ওয়াশ করা।
আর স্টোন ওয়াশ করার একটাই কারণ হচ্ছে কাপড়টা আরও সফট করার জন্য আর কি, যাতে বাচ্চারা পরলে খুবই কমফোর্ট পায়। আর এই টাইপের কাপড়গুলো কিন্তু আপনারা বাচ্চাদেরকে পরালে বাচ্চাদের কোনো অ্যালার্জি বা চুলকানি বা এই ধরনের কোনো প্রবলেম হবে না। আপনারা কিন্তু এগুলো ডাক্তারি সম্মতভাবে পরতে পারবেন। অনেক সময় ডাক্তারও সাজেস্ট করে এই টাইপের কাপড়গুলো পরানোর জন্য। সো এই টাইপের কাপড়ের তৈরি ফ্রকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, এখানেও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা। আর এখানে দেখেন নেটের উপর খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে, দেখেন ফ্লাওয়ার ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা, পেছনে একটা জিপার আছে, আর পেছনে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা পরতে পারবেন। আর এটার ভেতরের সাইডটা একটু আমরা একটু দেখি ভাইয়া। হ্যাঁ আচ্ছা, এটা ভেতরের সাইডটা আমরা দেখলে বুঝতে পারবো। পুরোটা কিন্তু কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। আমিও ধরে দেখছি কাপড়টা খুব কটন। এই যে দেখেন ভেতরে কিন্তু আপনাদেরকে কটন কাপড় দিয়ে দিয়েছে ভাইয়া, ভেতরে কিন্তু পাতলা কটন কাপড় দেওয়া আছে যাতে ভেতরের কাপড়টা পরেও বাচ্চা খুব কমফোর্ট পায়। এই জন্য কিন্তু আমি আপনাদেরকে ভেতরের সাইডটা দেখিয়ে দিলাম, ভেতরে কটন কাপড় দেওয়া আছে। ওকে, আর এটার মিনিমাম সাইজ কি দেওয়া যাবে ভাইয়া, আরেকবার বলে দেন।
এটা 6 মাস থেকে 6 বছর পর্যন্ত অ্যাভেলেবেল।
এটা 6 মাস থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। আচ্ছা, এটা 6 মাসের প্রাইসটা কত?
6 মাসের প্রাইসটা হচ্ছে 580 টাকা।
6 মাসের প্রাইসটা পড়বে 580 টাকা। আর যদি আপনারা একটু বয়স আপের দিকে যান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু বাড়বে।
এবং 6 মাসেরটার সাথে আমাদের হচ্ছে এই রামপার প্যান্ট ফ্রি থাকে,
আর আচ্ছা, 6 মাসের সাথে রামপার প্যান্ট ফ্রি থাকে, তাহলে এটার সাথে কি রামপার প্যান্ট ফ্রি থাকবে 6 মাসের সাথে?
ডাইপার প্যান্ট। হ্যাঁ হ্যাঁ, 6 মাস থেকে 2 বছর পর্যন্ত ডাইপার প্যান্ট থাকবে একটা, এই প্রাইসে
আচ্ছা আচ্ছা, 6 মাস থেকে 2 বছর বাচ্চাদের যারা নেবেন এগুলোর সাথে কিন্তু ডাইপার প্যান্টগুলো ফ্রি থাকবে।
ডাইপার প্যান্ট থাকবে, ফ্রি থাকবে।
ওকে, আচ্ছা এখন কালারগুলো আমরা দেখিয়ে দিই।
হ্যাঁ, আমাদের তিনটা কালার আছে, তিনটা কালার।
এটার মধ্যে তিনটা কালার নাকি? আচ্ছা আচ্ছা, এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের আমি।
এটা একটা কালার, এই যে এটার সাথে এই প্যান্টগুলো থাকবে।
এই যে এরকম রামপের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দর বাচ্চাদের জন্য।
হ্যাঁ, প্যান্টগুলো থাকবে। এটা হচ্ছে লেমন কালার আছে।
এটা লেমন কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো মিনিমাম 6 মাস থেকে 6 বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। পেছনে ফিতে দেওয়া আছে। এটার বিশেষ করে এগুলো কিন্তু সবচেয়ে নাম করা ভাইয়ের দোকানে, কারণ এগুলো কিন্তু কাপড়গুলো আপনার কটন কাপড়ের মধ্যে স্টোন ওয়াশের পেয়ে যাচ্ছেন, খুবই সফট কাপড়ের মধ্যে। বাচ্চারা পরার সাথে সাথে কিন্তু কমফোর্ট পাবে, এই কাপড়গুলো খুবই আরাম পাবে, খুবই সফট কাপড়ের মধ্যে। আর এগুলোর প্রাইসগুলো আবার বলে দেন ভাইয়া।
এটার প্রাইসটা হচ্ছে 6 মাস থেকে 2 বছর 580 টাকা,
6 মাস থেকে 2 বছর 580 টাকা, মানে 6 মাসের প্রাইসটা পড়বে 580 টাকা।
580 টাকা।
আচ্ছা গাইস, আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথা থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর বিশেষ করে এই দোকানটার কিন্তু তিনটা শাখা আছে, আপনারা তিনোটা শাখাতেই কিন্তু ঘুরে দেখতে পারেন। অনেকে আছেন যারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসতে পারবেন না বা অন্য মার্কেটে গিয়ে আপনারা দেখতে পারবেন, এই জন্য আমি অ্যাড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। একটা শাখা আছে ভাইদের বসুন্ধরা সিটি মার্কেটে, তারপর ইস্টার্ন প্লাজা মার্কেটে যেটা আমি এখন ভিডিও দিলাম আপনাদেরকে, আরেকটা শাখা আছে রাজউক ট্রেড সেন্টারে। সো এই তিনটা জায়গায় কিন্তু তিনটা দোকান আছে বেবি গার্ল এই নামে। সো আপনারা তিনটা জায়গাতে কিন্তু ভিজিট করতে পারেন, প্রোডাক্টগুলো আপনারা একই রকমই পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস কিন্তু ফিক্সড থাকবে, ভাইয়ের ফিক্সডের দোকান। আর এখান থেকে চাইলে এই টাইপের প্রোডাক্টগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর ভাইয়ের নামটা আরেকবার একটু যদি বলতেন।
আমি মোহাম্মদ ইমান হোসাইন।
ইমান হোসেন।
ইমান হোসেন।
আর উনি কিন্তু এই দোকানের অনার, মানে আপনারা যারা এই ড্রেসগুলো নিতে আসবেন ওনার কাছ থেকে কিন্তু গ্যারান্টি সহকারে এই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। ওনারই তিনটা শাখা আছে তিন জায়গায়, আর উনি দোকানের অনার। ওনার কাছ থেকে আপনারা এই ড্রেসগুলো চাইলে পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।